আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো খুবই সহজে মোজারেলা চিজ রেসিপি। বাসায় কিন্তু খুবই সহজে চিজ তৈরি করে নেওয়া যায়। আমরা যদি একবার বাসায় এভাবে তৈরি করি তো আর বাইরে থেকে কিন্তু চিজ কিনতে যাবই না, এমন একটা পরিস্থিতি। আমি কিন্তু এখানে 1 লিটার দুধ নিয়েছি। আমি আজকে 1 লিটার দুধ থেকে কিন্তু চিজ করে দেখাবো। আর 1 লিটার দুধ থেকে কতটুকু চিজ হয় আপনারা দেখলে বুঝতে পারবেন। আমি কিন্তু দুধটা দিয়ে জাল করেছি, জাল আমি যেন নখ চুবিয়ে কিছুক্ষণ রাখতে পারি এমন গরম করেছি। এর বেশি একটুও কিন্তু গরম করা যাবে না, তাহলে কিন্তু যে ছানাটা কাটবে সেটা কিন্তু হার্ড হয়ে যাবে, শক্ত হয়ে যাবে। তো এই যে আমি যেহেতু যখনই একদমই কুসুম কুসুম গরম হয়ে গেছে আমি চুলাটা অফ করে দিয়েছি। দিয়ে আমি সঙ্গে সঙ্গে যে বাটিটা দেখছেন সে বাটির হাফ বাটি আমি এখানে 3 টেবিল চামচ নিয়েছি ভিনেগার দিয়ে। যে ভিনেগারটা দিয়ে নাড়তে নাড়তে কত সুন্দর করে ছানাটা কেটে গেছে দেখে বুঝতে পারছেন। দিয়ে সুন্দর করে পানির ভেতর থেকে আমি ছানাটা হাত দিয়ে নিয়ে নিয়েছি, নিয়ে সুন্দর করে চেপে চেপে নিয়েছি, যে এক্সট্রা পানি আছে সেটা বের করে দিয়েছি। সেখান থেকে আমি একটা বাটিতে ঠান্ডা পানি নিয়েছি। ঠান্ডা পানির ভেতরে আমি চিজের বলটা দিয়ে দেব এবং হাত দিয়ে টেনে টেনে সুন্দর করে এটা ধুয়ে নেব, যেন ভেতরের এক্সট্রা যে পানি আছে সেগুলো যেন সুন্দর মতো বের হয়ে যায়। তারপরে আমি এভাবে সুন্দর করে তুলে শক্ত করে চেপে নেব যেন সব পানিগুলো বের হয়ে যায়। আমার যখন চিপে নেওয়া হয়ে যাবে আমি একটা র্যাপিং পেপারের ওপর এটা নিয়ে নেব। আপনারা যে কোনো র্যাপিং পেপার বা পলি পেপার নিয়ে নিতে পারেন। দিয়ে এই যে আমি চিজটা দিয়ে দেব, দিয়ে আমি সুন্দর করে ফোল্ড করে নেব। পলি পেপার দিয়ে একটু চেপে চেপে ফোল্ড করবেন যেন সুন্দর একটা শেপ হয়, এতে করে দেখতে কিন্তু খুব সুন্দর হবে এবং টাইট হবে। তো এই যে আমি পলি পেপার দিয়ে সুন্দর করে র্যাপিং করে নিলাম। এটা আমি 3 থেকে 4 ঘন্টার জন্য ডিপ ফ্রিজে রেখে দেব। 3 থেকে 4 ঘন্টা পরে এই যে আমি আমার চিজটা বের করেছি আর এবং পলি পেপার থেকে আমি বের করে আপনাদেরকে দেখাচ্ছি এটা দেখতে কত সুন্দর হয়েছে এবং চিজটা আসলে কতটা মজাদার হয়েছে। আপনাদেরকে একটু আমি ব্রেড পিৎজাও বানিয়ে দেখাচ্ছি, তাহলে আপনারা বুঝতে পারবেন যে কতটা সুন্দর হয়েছে এবং কতটা রাবারি হয়েছে। তো এভাবে যদি আপনারা তৈরি করেন তাহলে কিন্তু বাইরে থেকে যে চড়া দামে আমরা চিজ কিনে নিয়ে আসি সেটা কিন্তু আর লাগবে না। আর একবার বাসায় যদি তৈরি করেন তো অবশ্যই আমি 100% গ্যারান্টি দিয়ে বলতে পারি আপনারা আর কখনোই বাইরে থেকে চিজ কিনে নিয়ে আসবেন না। আর এতটাই মজাদারও হয়। আর হোমমেড সব কিছুই কিন্তু অনেক বেশি স্বাস্থ্যকর হয়, অনেক বেশি টেস্টি হয়। তো এই যে আমি দুইটা পিৎজা ব্রেড পিৎজা করে নিচ্ছি। দিয়ে আমি যে চিজটা তৈরি করেছি সেই চিজটাই গ্রেট করে দিয়ে দেব।
আশা করি আপনারা সবাই আমার ভিডিওগুলো অনেক বেশি পছন্দ করেন। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার ফেসবুক পেজটি ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। আর আমার চিজটা কতটা পারফেক্ট হয়েছে এজন্য আমি একটু প্যানে শুধু চিজ গ্রেট করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে আমার চিজটা আসলে পারফেক্ট হয়েছে কিনা। আর চিজ পারফেক্ট কিনা এটা বোঝার জন্য আপনারা একটা প্যানে চিজটা গ্রেট করে দেবেন। যখন চিজটা মেল্ট হয়ে যাবে সে অবস্থায় এভাবে একটা স্পুন দিয়ে দেখবেন, তাহলে যে রাবারি হয়েছে কিনা আপনারা কিন্তু এভাবে করলে বুঝতে পারবেন। আমার চিজটা কিন্তু পারফেক্ট হয়েছে, 100% পারফেক্ট হয়েছে। তো এই যে আর আমার যে ব্রেড পিৎজাটা তৈরি করেছিলাম এটা আমি একটু অয়েল দিয়ে দিয়েছি, বা আপনারা চাইলে এখানে বাটারও দিতে পারেন। দিয়ে এই যে পিৎজাগুলো দিয়ে আমি এটা 2 থেকে 3 মিনিট মিডিয়াম টু লো হিটে জাল করে নেব, তাহলে কিন্তু আমার তৈরি হয়ে যাবে ব্রেড পিৎজা। আর এভাবে কিন্তু তৈরি করে বাচ্চাদেরকেও আপনারা ইনস্ট্যান্ট তৈরি করে দিতে পারেন। এটা কিন্তু খেতে অনেক বেশি মজার হয়, আমার বাচ্চা তো অনেক পছন্দ করে। আর আশা করি রেসিপিটিও আপনাদের অনেক বেশি ভালো লেগেছে। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।